আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ দুটি কবিরাজি তাবিজের কিতাব নিয়ে হাজির হলাম। সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আমি দেখাবো যে আদি ও আসল নাফায়েল খালেক বা আমলিয়াত তাবিজের কিতাব। এই কিতাবটা বহু বছর আগে সংরক্ষণ করা। এই কিতাবের মধ্যে কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত, অর্থাৎ 114টি সূরার ফজিলত রয়েছে। কোন সূরা দিয়ে কাজ করলে কি হবে, কোন সূরার কি ফজিলত, এবং আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত রয়েছে, ঠিক আছে। এবং বিভিন্ন ধরনের আমল, শত্রু দমন, বিচ্ছেদ, বশীকরণ, বিবাহ বন্ধ করা, শিশুদের উপরে জিন ও জাদুর চিকিৎসা, ঠিক আছে, তওবা কবুল হওয়ার নিয়ম। এরপরে পেয়ে যাচ্ছেন অতিরিক্ত রক্তস্রাব হওয়ার তদবির, ছেলে সন্তান হওয়ার তদবির, গর্ভরক্ষা করার তদবির, যে কোনো বিষাক্ত জীবজন্তুর বিষ দূর করার তদবির, ঠিক আছে। এরপরে একটা অধ্যায় পেয়ে যাচ্ছেন যে অধ্যায়ের মধ্যে রয়েছে বাধ্য করার বিভিন্ন তদবির। এখানে দেখতে পাচ্ছেন কাজল ব্যবহার করে ভালোবাসার পাত্রকে বশ করার তদবির, সর্বকাজে সফল এবং বিপদ রক্ষা হইতে তদবির, ভালোবাসা জয়মাবাদ তদবির, শক্ত দিলের লোকের সহিত ভালোবাসার তদবির, স্বামী স্ত্রীর মহব্বতের তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন বয়স্ক মেয়ের বিবাহর তদবির, কাহকে প্রেমে আবদ্ধ করে বিবাহ হওয়ার তদবির, কুমারী মেয়ের বিবাহ করার তদবির, বিবাহর জন্য অন্য তদবির, বিবাহর অনিচ্ছুক পাত্রীকে বিবাহ করার তদবির সহ যাবতীয় কাজ। তো যারা আমাদের থেকে কিতাব নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখাবো আদি ও আসল লজ্জাতুন্নেসা সোলেমানি মিশরীয় অসাধ্য কারামত সহ তাবিজের কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা কিতাব, এই কিতাবটা বহু বছর আগে সংরক্ষণ করা। এটা হলো লজ্জাতুন্নেসা অরিজিনাল কিতাব। এই কিতাবের মধ্যে জিন ও জাদুর চিকিৎসা, বশীভূত করা, বাধ্য করা, সন্তান হয় না পলাতক ব্যক্তিকে হাজির করা, চোর ধরার তদবির, যাবতীয় গোপন তথ্য জানার তদবির সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। তো যারা কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য সকলে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।